যদি স্রষ্টার নির্দেশিত এমন সিস্টেম থাকতো যে আপনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর একটি সময় এসে হঠাৎ বলা হলো যে আপনি ২০৫০ সালের ৯ তারিখে ঠিক সকাল ১০টায় মৃত্যুবরণ করবেন, তাহলে সেই অবস্থায় আপনার অনুভূতি কেমন হতো? এখন এমন রায় পাওয়ার পর আপনার মস্তিষ্ক চিন্তা করতে লাগলেন যে আপনি ২০৫০ সালের যে ৯ তারিখ ঠিক সকাল ১০টায় আপনি মৃত্যুবরণ করবেন। এখন আপনার চিন্তা চেতনা, আপনার স্বপ্ন, বাড়ি, গাড়ি অর্জন কিংবা পরিবার, দুনিয়ার যত মায়া আপনার কিন্তু তখন মনে পড়বে না। আপনার ঠিক ওই সময়ে এই জিনিসটা মনে আসবে না। তখন আপনার একটি মাত্র জায়গা মনে থাকবে, সেটা হচ্ছে স্রষ্টার প্রতি আপনার যে আনুগত্য সেটা বেড়ে যাবে। এখন যদি এই চিন্তাটা করেন, দেখবেন আপনার পিছনের যত কিছু চিন্তা ছিল মাথায় সব কিছু একরকম হয়ে গেছে, আর বর্তমানের চিন্তাগুলো আরেক রকম হয়ে গেছে। আমার মাথায় ঠিক হঠাৎ করে এই চিন্তাটা আসে এবং আমার মনে হচ্ছে যে আমাদের মৃত্যু তো আগে থেকেই লেখা আছে একটা ফিক্স একটা জায়গাতে, তাহলে এই চিন্তাটা এইভাবে আসবে না কেন? এই চিন্তা চেতনা থেকে আমার চিন্তা শক্তি অনেক পরিবর্তন হয়েছে, ইনশাআল্লাহ আপনারও পরিবর্তন হবে। এবং স্রষ্টার প্রতি আনুগত্য হওয়ার যে একটি তীব্র ক্ষুধা, এটা ভিতরে জন্ম নিয়েছে। সকলের কাছে দোয়া চাই আপনিও ইনশাআল্লাহ যেন সেদিকে অবধারিত হতে পারেন। তবে যতদিন আমরা বেঁচে আছি ততদিন পরিবার, ইনকাম, তারপর হচ্ছে আমাদের সিস্টেমে যে চলাফেরার বিষয়গুলো প্রয়োজন, এগুলো প্রত্যেকের জায়গা থেকে আমরা প্রত্যেকে মেনটেন করতে চাই। এই জন্য হালাল উপায়ে, সঠিক উপায়ে আমরা অনেকে ইনকাম করতে চাই। এই জায়গা থেকে আমাদের মৃত্যুর প্রস্তুতি নিয়ে আমাদের যেন বেশি ইনকামের প্রতি ক্ষুধার্ত না হয়ে আমরা যেন নির্দিষ্ট একটি জায়গাতে জীবনের যে রেসপন্সিবিলিটিগুলো আছে এগুলোর জন্য নিয়ে সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। এই জন্য আমাদের প্রয়োজন একটি হালাল ইনকাম এবং সঠিক জায়গা। তো আপনার জীবনে আপনি কোথা থেকে ইনকাম করবেন, কোথায় কাজ করবেন, এটা আপনি একটি জায়গা খুঁজে নেবেন। আমার জায়গা থেকে আমি Advance IT Limited প্রতিষ্ঠানে কাজ করতেছি, এখানে অনেক মানুষ কাজ করে। দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল, শুভকামনা। এই মেসেজটি শুধু এই জন্য, কারণ আপনার চিন্তা শক্তি পরিবর্তন করে। বর্তমানে আমরা অনেক বড় বড় চিন্তা করতে যেয়ে আমরা অনেক বড় বড় ফাঁদে পড়ে যাই। তো সকলেই সাবধান থাকবেন এবং স্রষ্টার প্রতি আনুগত্য হওয়ার চেষ্টা করবেন। দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।